আসসালামু আলাইকুম। দেখেন কলা বাগানে কলা পাইকা ঝুলতাছে, কেউ একটা কলা ধরে নাই, দেখছেন কলা ঝুলতাছে বাগানে। এই যে রাস্তা, আসলে গ্রামে এখনো যে কেউ কারোরটা ধরে না, এটা এখনো আছে, দেখছেন বাগান ভর্তি কলা। এই যে কলা গাছ, ঠিক আছে, দেখেন এই যে এই যে পাকা কলা। হ্যাঁ, কেউ তো ধরে না, খায় না, আমি একটা খাই। সুন্দর চমৎকার একটা জিনিস। গ্রামে আসলে ভালোই লাগে, এলো গ্রামীণ পরিবেশ, চারিদিকে ক্ষেত খামার, কলা বাগান, ঠিক আছে। সামনে এ পাশে আছে পানের বর, এই যে বেড়া দেখা যায় এটা পানের বর। আর এই যে এখানে সামনেও আছে পানের বর, এ পাশে পুষ্করণী, কলা। এদিকে আছে পানের বর, এই যে পানের বর।